কি ভাবছো মালিক, শালা আমাকে বিক্রি করে আইফোনটার কিস্তি পারবে না? নির্লজ্জ মালিক। কোথায় মালিকের সাথে সম্মান দিয়ে কথা বল। সম্মানের মাকে মাসি বলি শালা।
হ্যাঁ, মোবাইল রেডি আছে, তুমি চলে এসো।
আমি এখন রেডি নেই শালা, দুদিন ধরে মধ্যে মুছছিল, ওই জন্য বিক্রি করে বলে। আরে পাগলা, বুদ্ধি দিয়ে কাজ কর, হ্যাঁ হয়ে যা। হ্যাঁ, আর প্ল্যানটা সাকসেস হয়ে গেলে আমি তোকে ইশারা করবো, তুই উঠে পড়বি। চল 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 চল, 1 2 3 অ্যাকশন। চা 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 মালিক, দেখো কিডনি খারাপ হয়ে গেছে মালিক। মালিক মোবাইল মনে হয় অজ্ঞান হয়ে গেছে, তুমি ওকে বিক্রি করো না প্লিজ। উঠে পড় না রে, না হলে ডাকাত এসে যাবে।
তোরা শালা নাটক করছিলিস এতক্ষণ ধরে।